এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্ট খুব সহজে ডিলিট করবেন। আমরা অনেকেই আমাদের অনেকগুলো নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলে থাকি, তো মাঝে মধ্যে আমাদের কিছু অ্যাকাউন্ট ডিলিট করার প্রয়োজন পড়ে। তো এই ভিডিওতে আমি এটাই দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটি খুব সহজে ডিলিট করবেন। ভিডিওতে আমি আছি রাইহান, এডিটর হিসাবে আছে সাব্বির। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইমো অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য প্রথমে আপনারা আপনাদের ইমো অ্যাপে প্রবেশ করবেন। তারপর ইমো অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য প্রথমে আপনি আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে একটু নিচেই দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন আছে, ওটাতে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে একটু নিচে দেখতে পাবেন অ্যাকাউন্টের সিকিউরিটি নামে একটা অপশন আছে, ওটাতে ক্লিক করবেন। এরপর একেবারে নিচে দেখতে পাবেন ডিলিট ইমো অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, ওটাতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচে থাকা অ্যাপ্লাই টু ডিলিট বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই টু ডিলিট বাটনে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো রিজন দেখাবে যে কী কারণে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন। তো আপনি যে কোনো একটি কারণ সিলেক্ট করতে পারেন। আমি নিচের কারণটি সিলেক্ট করছি, আদার রিজন নামে অপশনটি সিলেক্ট করছি। আদার রিজনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি বক্স শো করবে। এখানে আপনি কী কারণে ডিলিট করতে চাচ্ছেন সেটা বিস্তারিত লিখতে পারেন। তো আমি সেটা লিখছি না, আপনি চাইলে নাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি যেই ইমো নাম্বারের অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। সঠিকভাবে নাম্বারটি উঠানো হয়ে গেলে উপরে থাকা নেক্সট বাটনটি গ্রিন হয়ে যাবে। তারপর ওই গ্রিন বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম কিছু লেখা শো করবে। আপনি এটি পড়ে নিতে পারেন, তো না পড়লে কোনো সমস্যা নেই। আপনি একবারে নিচে কিছু সেকেন্ড পরে দেখবেন এগ্রি অ্যান্ড ডিলিট বাটনটি উজ্জ্বল হয়ে গেছে, ওটাতে আপনি ক্লিক করবেন। তো এগ্রি অ্যান্ড ডিলিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পপ আপ নোটিফিকেশন শো করবে। আপনি অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন কিনা সেটা কনফার্মেশনের জন্য আপনাকে আবারও ডিলিট বাটনে ক্লিক করতে হবে। আবারও ডিলিট বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে এবং আপনি এখানে একটি নোটিফিকেশন দেখতে পাবেন, your account has been deleted. তার মানে আপনি আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। তো ভিডিওতে কোনো কিছু বুঝে না থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আর এই প্রসঙ্গে আপনি আর কি জানতে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।